তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো BRO অর্থাৎ বর্ডার রোড অর্গানাইজেশনের তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদন খুব তাড়াতাড়ি কিন্তু শুরু হতে চলেছে। ষোলোই নভেম্বর থেকে তোমাদের কিন্তু আবেদন স্টার্ট হচ্ছে তোমাদের এই BRO পোস্টের জন্য। তো তোমাদের কিন্তু এখানে খুব ভালো পরিমাণে কিন্তু ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, তোমাদের কোন কোন পোস্টের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে এবং কোন কোন পোস্টে আবেদন করতে গেলে তোমাদের এখানে কি কি শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার, কোন কোন পোস্টে কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, সিলেকশন প্রসেস কি রাখা হয়েছে, কিভাবে তোমাদের এখানে সিলেকশন করানো হবে, তো ফুল ডিটেলস কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Government of India Ministry of Defence. তো তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি ডিফেন্সের আন্ডারে পড়ে। এরপর নিচে বলা হয়েছে তোমাদের এখানে বর্ডার রোড অর্গানাইজেশন, অর্থাৎ তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি BRO র তরফ থেকে রিলিজ করা হয়েছে। সবার প্রথমে তোমাদের বলে রাখি, তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সির শর্ট নোটিশ জারি করা হয়েছে। যখন তোমাদের ভ্যাকেন্সিতে আবেদন স্টার্ট হয়ে যাবে, তো আবেদনের ঠিক আগেই তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সির ফুল Notification কিন্তু তোমাদের অফিসিয়ালি ওয়েবসাইটে পাবলিশ করে দেওয়া হবে। নিচেও তোমাদের এখানে ভ্যাকেন্সির ডিটেলসগুলি দেখে নাও। তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সির ডিটেলসগুলি ভাগ করে দেওয়া হয়েছে। তোমরা কিন্তু এখানে শুধু মেল অর্থাৎ ছেলেরাই কিন্তু এখানে আবেদন করতে পারবে, মেয়েরা কিন্তু এখানে এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে না, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। বাঁদিকে তোমাদের কিন্তু এখানে পোস্টগুলি ভাগ করে দেওয়া হয়েছে এবং ডান দিকে তোমাদের কিন্তু এখানে ট্রেড ভাগ করে দেওয়া হয়েছে। তো প্রথমে এক নম্বর পোস্ট বলা হয়েছে ড্রাফটম্যান। তো এই পোস্টের জন্য তোমাদের দুইটি ট্রেড ভাগ করে দেওয়া হয়েছে। কারেন্টের জন্য টোটাল এখানে পনেরোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর ব্যাকলগের জন্য তোমাদের টোটাল একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এই মিলে তোমাদের ড্রাফটম্যান পোস্টের জন্য ষোলোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর সুপারভাইজার, তো এই পোস্টের জন্য টোটাল কিন্তু এখানে দুইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর নিচে বলা হয়েছে তিন নম্বরে তোমাদের টার্নার, তো টার্নার পোস্টের জন্য টোটাল দশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর মেকানিস্ট পোস্টের জন্য তোমাদের টোটাল একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর পাঁচ নম্বরে বলা হয়েছে ড্রাইভার মেকানিক্যাল ট্রান্সপোর্ট ওজি, তো তোমাদের এই পোস্টের জন্য সবথেকে বেশি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। দেখো তোমাদের এখানে বলা হয়েছে চারশো সতেরোটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তোমাদের এই পোস্টের জন্য। এরপর নিচে তোমাদের এখানে ছয় নম্বর পোস্ট বলা হয়েছে ড্রাইভার রোড রোলার ওজি, তো তোমাদের এই পোস্টের জন্য টোটাল কিন্তু এখানে বলা হয়েছে দুইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের নিচে এখানে সাত নম্বর পোস্ট বলা হয়েছে ওইএম, তো এই পোস্টের জন্য টোটাল আঠেরোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের সব পোস্টগুলি মিলিয়ে তোমাদের কিন্তু টোটাল এখানে বলা হয়েছে চারশো ছেষট্টিটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলি ভাগ করে দেওয়া হয়েছে। তো দেখো তোমাদের এখানে ইউআর ক্যাটাগরির জন্য টোটাল দুশো ছাব্বিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এসসিদের জন্য টোটাল এখানে বলা হয়েছে সিক্সটি সেভেন ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, এসটিদের জন্য বলা হয়েছে থার্টি নাইন ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ওবিসির জন্য বলা হয়েছে একাশিটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং ইডাব্লিউএসদের জন্য বলা হয়েছে তিপ্পান্নটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো এই মিলে তোমাদের টোটাল চারশো ছেষট্টিটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর নিচে তোমরা এখানে দেখো তোমাদের কিন্তু নিচে আর কোনো ডিটেলস দেওয়া হয়নি, যেহেতু তোমাদের এই ভ্যাকেন্সি যে Notification সেটি কিন্তু শর্ট Notification রিলিজ করা হয়েছে। তো আমরা এখানে দেখে নেই যে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান কী চাওয়া হয়েছে। প্রিভিয়াস ইয়ারে যে তোমাদের এই ভ্যাকেন্সিটি এসেছিল তো সেই ভ্যাকেন্সির ডিটেলস অনুযায়ী আমরা কিন্তু এখানে আলোচনা করব যে তোমাদের প্রিভিয়াস ইয়ারে কোন কোন পোস্টে তোমাদের কি শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছিল। তো এইবারও তোমাদের কিন্তু সেই একই রকমের কিন্তু শিক্ষাগত যোগ্যতা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো প্রিভিয়াস ইয়ারে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশানগুলি তোমরা এখানে দেখে নাও। তো সবার প্রথমে তোমরা এখানে ইম্পর্টেন্ট ডেটগুলি দেখে নাও যে তোমাদের এখানে আবেদন কবে থেকে স্টার্ট হবে। তো তোমাদের প্রথমে এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশান স্টার্ট। তো তোমাদের কিন্তু এখানে ষোলো এগারো দু হাজার চব্বিশ অর্থাৎ নভেম্বর মাসের ষোলো তারিখ থেকে কিন্তু তোমাদের আবেদন স্টার্ট হচ্ছে এবং তোমরা কিন্তু এখানে ডিসেম্বর মাসের তিরিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে। তোমরা যারা এসসি এসটি রয়েছে তো তাদের জন্য কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু ফ্রিতেই আবেদন করতে পারবে। এছাড়া তোমরা যারা বাকি যে ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে যেরকম জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট, তো তাদের ক্ষেত্রে কিন্তু একশো টাকা পেমেন্ট করতে হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের আবেদন মূল্যটি কিন্তু অনলাইন মোডে পেমেন্ট করতে হবে। এখানে বলা হয়েছে ডেবিট কার্ড, ইন্টারনেট ব্যাংকিং কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের আবেদন মূল্যটি পেমেন্ট করতে পারবে তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে এজ লিমিট। তো বয়সের কথা বলা হয়েছে, মিনিমাম বয়স কিন্তু এখানে আঠারো বছর কিন্তু হতেই হবে। আঠারো বছরের নিচে বয়স হলে কিন্তু এখানে আবেদন করতে পারবে না। এবং ম্যাক্সিমাম তোমাদের বয়স বলা হয়েছে সাতাশ বছর। এবং পোস্ট ওয়াইজ তো তোমাদের কিন্তু এখানে এমন কতগুলি পোস্ট দেওয়া থাকবে যে পোস্টের জন্য আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হলে আবেদন করতে পারবে এবং এমনও কতগুলি পোস্ট থাকবে যে পোস্টের জন্য তোমাদের আঠারো থেকে সাতাশ বছর বয়স চাওয়া হবে। তো তোমাদের কিন্তু Notification যখন রিলিজ করা হবে তো তোমাদের সেই ফুল Notification কিন্তু ফুল ডিটেলস দেওয়া থাকবে। তো তোমরা এখন ধরে নাও তোমাদের কিন্তু এখানে আঠারো থেকে সাতাশ বছর বয়সের মধ্যে যাদের বয়স রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের যে এখানে বয়সের যে ক্যালকুলেট যেটি করা হবে, বয়স ক্যালকুলেট যেটি করা হবে তার ডেট বলা হয়েছে তিরিশে ডিসেম্বর পর্যন্ত তোমাদের কিন্তু বয়সটি ক্যালকুলেট করা হবে। এছাড়াও তোমরা কিন্তু এখানে বয়সের ছাড় পাবে। তোমরা সকলে জানো গভর্নমেন্ট রুলস অনুযায়ী তোমরা যারা এসসি এবং এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। তো তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু এখানে আঠেরো থেকে তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং এসসি এসটিরা তোমরা কিন্তু এখানে আঠেরো থেকে বত্রিশ বছর পর্যন্ত কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, যে তোমাদের কোন কোন পোস্টে আবেদন করতে গেলে কি শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার। তো তোমরা এখানে দেখো প্রথম পোস্ট বলা হয়েছে ড্রাফটম্যান। তো এই পোস্টে আবেদন করতে গেলে তোমাদের এখানে তো প্রিভিয়াস ইয়ারে তোমাদের কিন্তু টোটাল দুশো চৌত্রিশটি ভ্যাকেন্সি ছিল। তো এই ভ্যাকেন্সি তোমরা এখানে কেটে দাও। তো প্রিভিয়াস ইয়ারের জন্য তোমাদের কিন্তু এখানে কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে। তো এই সেম কোয়ালিফিকেশান কিন্তু তোমাদের দু হাজার চব্বিশে কিন্তু লাগু হবে। এখানে বলা আছে এডুকেশন কোয়ালিফিকেশান। তো এই পোস্টের জন্য তোমাদের উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে যে কোনো বোর্ড থেকে, এবং তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ড্রাফটম্যান শিপের ডিপ্লোমা থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর সুপারভাইজার, তো এই পোস্টে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে, গ্র্যাজুয়েশন করা থাকলে তোমরা কিন্তু এই পোস্টে আবেদন করতে পারবে। এরপর নিচে বলা হয়েছে টার্নার। তো টার্নার পোস্টে আবেদন করতে গেলে এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ করা থাকতে হবে যে কোনো বোর্ড থেকে, এবং মাধ্যমিকের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু আইটিআই চাওয়া হয়েছে রিলেভেন্ট ট্রেডে। তো তোমাদের কিন্তু টার্নার ট্রেডে আইটিআই পাস করা থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে টার্নার পোস্টে আবেদন করতে পারবে। মাধ্যমিকের সঙ্গে সঙ্গে আইটিআই পাস করা থাকতে হবে টার্নার ট্রেডে, তাহলে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে মেকানিস্ট। তো মেকানিস্ট পোস্টে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে অবশ্যই মাধ্যমিক পাস করা থাকতে হবে, সেম কিন্তু তোমাদের কোয়ালিফিকেশন বলা হয়েছে, মাধ্যমিক প্লাস তোমাদের কিন্তু মেকানিস্ট ট্রেডে আইটিআই পাস করা থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে ড্রাইভার মেকানিক্যাল ট্রান্সপোর্ট ওজি। তো তোমাদের এই পোস্টের জন্য কিন্তু এইবার সবথেকে বেশি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, টোটাল চারশো সতেরোটি এরকম তোমাদের ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো এই পোস্টে আবেদন করতে গেলে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান কিন্তু তোমাদের চাওয়া হয় মাধ্যমিক পাস। তো মাধ্যমিক পাসের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে ড্রাইভিং লাইসেন্সও কিন্তু থাকা দরকার, হেভি কিংবা লাইট ভেহিকাল তোমাদের কিন্তু ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এই ড্রাইভার মেকানিক্যাল ট্রান্সপোর্ট ওজির ক্ষেত্রে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের বলা হয়েছে ড্রাইভার রোড রোলার। তো এই পোস্টে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানেও মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, মাধ্যমিকের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে হেভি কিংবা লাইট ভেহিকাল ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এই ড্রাইভার পোস্টগুলির ক্ষেত্রে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের নেক্সট পোস্ট বলা হয়েছে তোমাদের এখানে ওইএম। তো এই পোস্টে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে যে কোনো বোর্ড থেকে, এর সঙ্গে সঙ্গে কিন্তু ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু নলেজও চাওয়া হয়েছে এই পোস্টে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এইবার আসি তোমাদের এখানে সিলেকশন প্রসেস, যে তোমাদের BRO অর্থাৎ বর্ডার রোড অর্গানাইজেশন এই পোস্টের জন্য তোমাদের এখানে কিভাবে সিলেকশন করানো হয়, তো তার ডিটেলস কিন্তু তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করবে তো তাদের প্রথমে কিন্তু এখানে তোমাদের রিটেন এক্সাম নেওয়া হবে। তো রিটেন এক্সামে যারা পাশ করবে তাদের কিন্তু এখানে স্কিল টেস্ট এবং ট্রেড টেস্ট নেওয়া হবে, তারপর তোমাদের কিন্তু এখানে ডকুমেন্ট ভেরিফিকেশান করানো হবে। তো তোমাদের কিন্তু এখানে স্কিল টেস্ট এবং ট্রেড টেস্ট যে রয়েছে ট্রেড টেস্টের সময় তোমাদের কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশান করানো হবে। তো এই দুইটি কিন্তু তোমাদের একসঙ্গেই হবে। ট্রেড টেস্ট এবং ডকুমেন্ট ভেরিফিকেশান তোমাদের কিন্তু একদিনেই হবে। তারপর ডকুমেন্ট ভেরিফিকেশান এবং ট্রেড টেস্টের পর তোমাদের কিন্তু এখানে মেডিকেল এক্সাম নেওয়া হবে। তো মেডিকেলে যারা পাশ করবে তাদের কিন্তু এখানে যাদের মেরিটের নাম থাকবে তাদের কিন্তু এখানে জয়নিং লেটার পাঠানো হবে, তাদের কিন্তু জয়নিং দেওয়া হবে। তো এই কয়টি ধাপে তোমাদের কিন্তু BRO অর্থাৎ বর্ডার রোড অর্গানাইজেশনে তোমাদের কিন্তু সিলেকশন করানো হয়। তো তোমাদের কিন্তু এখানে আবেদন যেটি ষোলো এগারো দু হাজার চব্বিশ থেকে কিন্তু আবেদন স্টার্ট হচ্ছে। তোমরা কিন্তু এখানে শুধু ছেলেরাই আবেদন করতে পারবে। তো তোমাদের এই ভ্যাকেন্সির যখন আবেদন স্টার্ট হবে এবং অফিসিয়ালি ওয়েবসাইটে তোমাদের ফুল Notification যখন রিলিজ করে দেওয়া হবে, আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তার জন্য তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর Notification গুলি সবার প্রথমে পাওয়ার জন্য।